সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে ফ্রেশ হয়ে আমি রেডি হয়ে গেছি। কোথায় যাবো বলো তো আজকে? আজকে বাজার করতে যাবো। তার রিজনটা হচ্ছে মা বাপিরা পাঞ্জাবে গেছে, তোমাদেরকে বলছিলাম না, তো আজকে আসবো। ওখানে তো সাধারণত মাছ খুব একটা বিক্রি হয় না, তো মাছ সেরকম ভাবে খাইনি। আর মা বাপি একটু মাছ দিয়ে ভাত খেতে ভালোবাসে, তো আজকে আমি একটু মাছ বাজার করতে যাচ্ছি। সকালবেলা একদম ফ্রেশ হয়ে একদম সানগ্লাস পরে নিয়েছি, ছাতা নিয়ে নিয়েছি কারণ বাইরে প্রচুর রোদ। আর এই ব্যাগে আমি জলের বোতলও নিয়ে নিয়েছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমাদের বাজার। এখন না রাস্তাতে কি বলতো, আমি ঠিক করেছি বেরোলে একটা ছোট বোতলে নুন চিনির জল বা ওআরএস এর জল করে নিয়ে বেরোবো, মানে সাদা জলের সাথে, কারণ এত পরিমাণে রোদ্দুর না। এই দেখো তোমাদের সাথে গল্প করতে বাজারে চলেও এসেছি। অনেক জায়গায় মাছ দেখছিলাম আর সেরকম কিছু মাছ আমার পছন্দ হচ্ছিল না। তো মা বাপিরা না শার্টিং মাছ খুব ভালো খায়, আমিও শার্টিং মাছ খুব ভালো খাই। তো এখান থেকে এই শার্টিংটা নিয়েছি। তো এই কাকিমাকে বললাম তুমি আমাকে ছাড়িয়ে দাও। আর আমি বাজারে যাওয়ার আগে এখানে চালটা আর ডালটা না ধুয়ে রেখে দিয়ে গেছিলাম। এখানে ছয় পিস মাছ নিয়ে এসেছি, তো কেটেই দিয়েছে বললাম তোমাদের। এটাতে নুন হলুদ মাখিয়ে রাখবো, আর হচ্ছে এটা এ করবো কি বলে উম ছয় পিস মানে প্রত্যেকে দুই পিস করে। আর এখানে হচ্ছে ফ্রিজ চলছে না এখন, জানো তো, কালকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্ট অফ। তো সেই কারণে এই টক দইটাকে পেতেছিলাম, সেটাকে জলের মধ্যে বসিয়ে রেখেছি। আর এখানে মাছটাকে আমি করবো শিম দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে, আর ধনে পাতা নিয়ে এসেছি পাঁচ টাকার, সেই অল্প করে একটু ধনে পাতা দেবো, আর জিরে গুঁড়ো প্যাকেট নিয়ে এসেছি। এই সবজি দিয়ে করবো হচ্ছে মেনলি মাছটা। আর যেহেতু বললাম না জলের সমস্যা, কারেন্ট চলে গেছে, পাম্পে আমাদের ট্যাঙ্কিতে সেরকম জল নেই। কাকিমাদের তো ওই ট্যাঙ্কিটা তোমার সরকারি ট্যাঙ্কির জল, তো কাকিমাদের কল থেকে আমি দুই বালতি আবার জল নিয়ে এসে রাখলাম। এই কল দিয়ে আমার অল্প অল্প জল পড়ছে, মানে জাস্ট হাত ধুয়ে কাজ চালানোর মতো। আর দেখো না মা হচ্ছে যে এখানে ভাত জলটা গরমে বসিয়ে দিয়েছি, ভাত করবো তাই। আর মা হচ্ছে যাওয়ার আগেই বটবটি গুলো রেখে দিয়ে গেছিল যে আমি কিছু করে খাবো, বটবটি আর ক্যাপসিকাম। সে বটবটি এরকম হয়ে পড়ে আছে এক সপ্তাহ ধরে, সেরকম ভাবে বানানো হয়নি কিছু, আর খাওয়া হয়নি। তো এই বটবটি ক্যাপসিকামটা কেটে যদি দেখি যে ফ্রেশ সুন্দর আছে, তাহলে এটা দিয়ে ডাল বানাবো, সেই কারণেই ডালটা ভিজিয়েছি। রান্নাঘরে সব জানলাগুলো খুলে দিয়েছি যাতে হাওয়া বাতাস খেলে। আর এখানে দেখো না আমার পাশে বাড়ির যে পুকুরটা আছে সেখানে মাছ ধরা হচ্ছে, তো এই দেখতে দেখতে রান্না করছিলাম। সঙ্গে এটা ভাবছিলাম যে এই একটা সময় এই রান্না করাটাকে আমি কতটা ভয় পেতাম, মানে রান্না সম্বন্ধে আমার কোনো বেসিক নলেজ পর্যন্ত ছিল না। জিরে গুঁড়ো কোনটা বা কোনটা স্মেল কিরকম, কোন গুঁড়োটা কি গুঁড়ো, কোথায় জিরে গুঁড়ো দেয়, কোনটায় কালো জিরে গুঁড়ো দেয় বা কোনটায় কালো জিরে কি ফোড়ন দেয়, এইসব বিষয় আমি একদম অজ্ঞাত ছিলাম। আমার মনে হতো কি যে এর থেকে ইংলিশ অনার্সের আমার নোটস মুখস্থ করা অনেক ইজি, কিন্তু সময়ের সাথে সাথে মানুষ কিভাবে সবকিছু শিখে যায়। এখন হচ্ছে যে মোটামুটি খুব একটা রান্নার সম্বন্ধে তো নলেজ নেই, কিন্তু একটা বেসিক আইডিয়া আমার হয়ে গেছে যে এটাতে এটা ফোড়ন দিলে এটা গুঁড়ো দিতে লাগবে, কোনটাকে কি বলে, মোটামুটি এখন মায়ের দেখতে দেখতে আমি শিখে গেছি। এখানেই দেখো না ক্যাপসিকাম আর বরবটিটা ভালো আছে জানো তো, ওটা দিয়ে ডাল বানাবো বললাম। আর এই রসুন কতগুলো ছাড়িয়ে রেখেছি ডালে দেবো। আর এখানে দেখো না কড়াই বসিয়ে দিয়েছি, এই যে কালো জিরে জিরে গুঁড়ো দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে হচ্ছে তোমার ওই সবজি দিয়ে এটা করবো, মাছের ঝোলটা করবো।
তারপরে দেখুন এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে মনে পড়েছে যে আমি তো মাছটাতে নুন হলুদ সবে মাত্র মাখালাম, মাছটাতে তো নুন হলুদ মাখিয়ে সঙ্গে সঙ্গে ভাজা যাবে না, আগে থেকে মেখে রাখতে লাগবে। আবার কড়াই বন্ধ করে দিয়ে তারপরে ভাতটায় গড় দিয়ে ডালের কৌটোটা তুলে রেখে দেন তারপরে আবার আমি মাছটা ভাজি। জানো তো এই একা একা রান্না করলে এই হয়, কোনটা কিভাবে কি আগে আগে করবো সেটা একটু সেট করতে মাথায় টাইম লাগে, আগে থেকে অ্যাকচুয়ালি ভেবে নিতে হয়। এটা হচ্ছে মাছের ঝোলের সবজি আর এটা হচ্ছে ডালের সবজি। কত কিছু কথা বলে ফেললাম তোমাদের সাথে রান্না করতে করতে। এই দেখো আমি একদম প্রো লেভেলের রান্না করছি, দুদিকে দুইখানা কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে করব ডাল একদিকে মাছের ঝোল। এই ছোট কড়াইটাতে করব ডাল, এটাতে একটা কড়াই একটা খুন্তি নিয়ে নিয়েছি। আর ডাল সিদ্ধর সময় না তোমরা নুন হলুদের সাথে একটু রসুন আর কাঁচা লঙ্কা কোনোদিনও ডাল সিদ্ধতে দিয়ে দেখো, উফ এত টেস্ট হয়, আমি তোমাকে কি বলবো মানে বলে বোঝাতে পারবো না। আর এই বড় কড়াইটাতে যেহেতু অনেকটা পরিমাণ সবজি, কতটা সবজি হয়েছে দেখেছো, সব সবজি দিয়েছি অল্প অল্প করে কেটে, মানে যাতে ছয় জনের মতো খেতে পারে, যেহেতু ছয় পিস মাছ তো দুই পিস দুই পিস করে হবে, তো সেই পরিমাণ সবজি নিয়েছি। এই সমস্ত জিনিসের আইডিয়া গুলো আগে আমার ছিল না। এই দেখো না মাছগুলো ভেজেছি, একটা মাছ ঠিকঠাক হয়েছে, এক একটা একটু কড়া হয়ে গেছে। তো এখানে মাছের ঝোলের যে মশলাটা সেটা হচ্ছে আমার প্রায় অনেকটা ইয়ে হয়ে এসছে, ভাজা হয়ে এসছে। তো এই জলটা নিয়ে আমি মাছের ঝোলটাতে দেবো। আর মাছের ঝোলটা ওই জিরে ফোড়ন বা কালো জিরে ফোড়ন তোমার তখন দেখাচ্ছিলাম না, আমি করেছি কালো জিরে ফোড়ন দিয়ে। আজকে আমার মাথায় হঠাৎ করে একটা আইডিয়া এসেছে যে মা যখন করতো না, আমাকে মা বলেছিল যে কোনো রকম গুঁড়ো না দিয়ে শুধুমাত্র ফোড়ন দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়েও খুব সুন্দর পাতলা ঝোল হয়। তা আমি ঠিক করেছিলাম কালো জিরে গুঁড়ো তো ঘরে নেই, তো কালো জিরের সাথে জিরে গুঁড়ো একটা অড কম্বিনেশন কেমন হয়ে যাচ্ছে, তো আমি কালো জিরে ফোড়ন দিয়ে ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে একদম পাতলা করে ওই মাছের ঝোলটা করব, সেটা ঠিক করেছি। আর এখানে ডালটা তো তোমাদেরকে দেখালামই, ডালটার মধ্যে রসুন দেওয়া ছিল, তেলের মধ্যে ওই সবজিগুলো দিয়ে তারপর ডালটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি ধনে পাতা কেটেছি একটু বেশি পরিমাণে, এই সবজিটাতে দেবো, সবজিটা তো অনেকটা, তো এই সবজিটার মধ্যে দেবো। আর প্রথমে ভেবেছিলাম ডালের মধ্যেও ধনে পাতা দেবো, কিন্তু ভাবলাম যে দুটোই সেম সেম টেস্টে সেম সেম স্মেল আসবে, তো সেই কারণে আর দিইনি, শুধুমাত্র হচ্ছে মাছের ঝোলটাতেই ধনে পাতাটা দিয়েছি। আর এখানে না রান্নাতে লাস্ট একটু এ দিতে লাগে, মিষ্টি দিতে লাগে, একটা স্বাদের ব্যাপার থাকে তো, মানে একটা প্যারামিটার থাকে, নুন মিষ্টি ঝাল, তো একটুখানি স্লাইড যদি মিষ্টি দেওয়া হয় না রান্নার ব্যালেন্সটা চলে আসে, ফ্যাকা ফ্যাকা ভাবটা থাকে না। তো আমি ভেবেছিলাম যে বাপিমা চলে আসবে, একেবারে দুপুরে তিনজনে মিলেই একসাথে লাঞ্চ করবো, কিন্তু বাপিদেরকে ফোন করলাম, এখনো সবে ট্রেন তোমার ঢুকলো কলকাতা স্টেশনে, আস্তে আস্তে আরো এক দেড় ঘন্টার মতো টাইম লাগবে। তো সেখানে আমি আগে খেয়ে নেবো। আর ডালটা দেখো না কত কালারফুল হয়েছে। আর মা বাপি যেহেতু আজকে অনেকদিন পর আসছে, আমি তাই ভাবছিলাম যে আহ প্রথমেই তো হচ্ছে ডাল আর মাছের ঝোল দেবো না, একটা কিছু স্টার্টার আইটেমে থাকবে, তো সেই কারণে আমি দিয়েছিলাম ভাতের সাথে হচ্ছে আলু সিদ্ধ। তো আমার যেহেতু খিদে পাচ্ছিল প্রচুর, আমি আগে নিয়ে বসে গেছি।
ভাত আলু সিদ্ধ ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এখানে ফার্স্টে মেখে খাবো আমি, দেন তারপরে হচ্ছে এই ডালটা খাবো। ডালটা বানিয়েছি বললাম, আর এই হচ্ছে সেই মাছের ঝোলটা। আমি এক পিস মাছই নিয়েছি, দুই পিস তো আমি খেতে পারবো না, প্রচুর সবজি আছে এখানে। আর ডালটা আমি পুরোটাই খাবো, কারণ করে আমি উঠে একটু রেস্ট নিচ্ছিলাম, তখন দেখি হচ্ছে তোমার এই কারেন্টের আবার সমস্যা, প্রচন্ড পরিমাণে লো ভোল্টেজ হচ্ছে। কালকে যেহেতু ঝড় হচ্ছিল তো প্রচুর গাছপালা পড়েছে আমাদের এখানে, সকাল থেকে কাজ হচ্ছে, ইনভার্টারে তো আমাদের সমানে সিগন্যাল দিয়েই যাচ্ছে। তো একটু চিল করতে করতেই মা বাপি চলে এসেছে, দেখো না দই নিয়ে এসেছিল, আবার কত লাগেজ পত্র সব, এক সপ্তাহ মানে দুই কি বলে এটাকে, এক সপ্তাহ দুই তিন দিনের জন্য গেছিল। তো আসার পর সমস্ত ব্যাগপত্রগুলো সব বার করছিল, আর মাকে খাবারটা টেস্ট করতে দিয়েছিলাম, দেখো না মা কি বলে।
ভালো হয়েছে ডালটা?
ডালটা কি টেস্ট,
ভালো হয়েছে
খুব সুন্দর হয়েছে ডালটা সত্যি। সদাবাবুকে অসংখ্য ধন্যবাদ।
ডালটা, ভালো হয়েছে খেতে?
হ্যাঁ, সুন্দর হয়েছে ডালটা।
খাও তৃপ্তি করে।